কালকা মেমোরি কার্ডটা এত মূল্যবান, অত জিনিস মেমোরি কার্ডটার ভিতরে এনো থইয়া গেলাম, অন তো কার্ডটা পাইতাছি না। কোন জায়গায় যেন থইছিলাম মেমোরি কার্ড, এটা তো খুব দামি কার্ড। আল্লাহ।
ভাই, কিতা অইছে? কিতা তুকাও?
মনির, কেউররে কইস না?
না, কইতাম না।
কালকা রাত্রে ঘুমাইছি পরে আমরা বাড়ি বরাবর নাই রে। স্বপ্নে দেখি সাত রাজার ধন ইয়ানো।
এখানে, এখানে দেখছো?
কেউররে কইস না।
না, না, কইতাম না আমি।
ওখানে আমি তুকাইতাছি, বুঝছস নি?
কোন দেখছো?
আরে, তুই এনো সাত রাজার ধন তুকাইতাছি। দেখি, এরে দিয়া নি কামটা করলে তো মেমোরি কার্ডটা নি ভাই।
কি কিসে?
হ্যাঁ?
না,
কই, কই?
না, না, কোন জায়গায়? হ্যাঁ? না, না, কোন জায়গায়? না, না। কই, কই?
এখানে মনে হয়, এখানে মনে হয়,
সোহেল ভাই, এ মনির ভাই, শাহিন ভাই, এই কি করতেছো এখানে?
সাত রাজার ধন হারাইছে, সাত
এই কি করতেছো?
কাম অইব, কাম অইব, আমার মেমোরি কার্ডটা যদি না পাই, অনেক
ভাই, ভাই, বোন, আপনি বাতাস করি।
ভাই, আইরা আপনি, বাতাস করি। বোন,
আরে, বোন, তোমার লাগবে
আপনি বোন, বোন না কেন?
আরে বোন।
আপনি বোন না, আপনি বোন।
আরে ভাই, আমি দেখি না।
বোন না, বোন না, বোন না। ফাইল দিন, বাইরে ফাইল দিন।
এরা উদ্দেশ্য তো বেশি ভালা না রে।
ভাই, কিছু খাইবেন ভাই?
না, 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 খাইতাম না। আরে, সম্পদ তো বড় সম্পদ, বুঝতেছো না? এরা সাত রাজার ধন, বাড়ি ধরে কথা না।
ও ভাই, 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 ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমরা সবাই বাদশা হয়ে যাবো গা।
ও ভাই।
ও ভাই। বাদশাই চাও না?
ও ভাই, চাই ভাই, চাই ভাই।
তাড়াতাড়ি কুস, কুস।
চাই ভাই, চাই ভাই,
আর তো সাথে কুস্তা পাঁচ চুরু তাই, তো আমার দ্বারাই না দিস।
চাই ভাই, চাই ভাই, চাই।
আচ্ছা, আমি একটু মুততে আই।
আচ্ছা।
তোমরা দেখো।
আচ্ছা, আচ্ছা ভাই।
দেখো।
কই গেল? এ সাত রাজা
এই, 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 সুমন।
জুতা, জুতা।
এই, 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 সুমন। এই, সুমন। এইখানে কিতা তুকাস তোরা?
তো সাত রাজার ধন বলে হারাইছে।
সাত রাজার ধন কোনানো কইছে?
ওই এই জায়গায় পড়ছে বলে।
এটা তলে?
হ, হ, এই জায়গার মাঝে।
কেডা কই গেছে? এই লোকটা কই দেখছেন?
আরে ভাই, তুফান আগে, তুফান।
আরে পাগল বলে, এই।
আরে ভাই, তুফান আগে। আর খাইতে না তো ভাই, আপনি তুফান না।
আচ্ছা, তোরা যে লোকে কইছে, লোকটা কই নাই যে মো।
এই, এই লোকটা কই গেল, লোকটা কই গেল?
লোকটা দিকে না
এই, ওন, ওন।
হায়, হায় রে।
ওই বেক করলো বল। সাত রাজার ধন কি গাছের তলে থাকে?
এই কইছে তো আমরা গাছের তলে বলে।
না, না, এটা যে তোরা রে।
জি।
তুই আইসত ভালো হইছে। এরা কইতেছে, ওই শাহিন আছে না?
হ্যাঁ।
শাহিনে বলে কই গেছে, গাছের তলে সাত রাজার ধন। আর এরা এটা এক হাত রাখতেছে না বেটা।
আরে মনির, আরে সুমন, ভাই তুমিও আইছো এরার সাথে পাগল হইছো, বুঝলাম না।
ভাই, সাত রাজার ধন ভাই, এর লাগি
শাহিন, সাত রাজার ধন কোনটা কইছে বুঝছো নি? জি। বট গাছের তলে আছে একটা সাত রাজার ধন। খক্কা, খক্কা।
গম ধরে গো।
ও ভাই, ও ভাই।
তখন কি তোরা তো,
ও
কি?
এই দন নিতে না।
আসল ধন তুই দেন না, তোমরা তো বুঝতে পারছো না।
ভাই, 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 শেষ ভাই,
যদি হাম উঠে, তে মনে করো সিমড়ি থাকে।
না, এটা কইছে কথা ঠিক।
না।
না, দিলে তো কইছে কথা ঠিক, ওই যে সাইন আছে না?
বুঝছো?
তো সাপ বানের সাথে মিললে।
তোমরা তো হও, আমি যাই গিয়া।
হ্যাঁ।
আমি যাই।
না, আমি যাবো। আমি যাবো।
সাপ বানি তারা কই দিছে? 7000 ইঙ্গিত দিয়ে দিছে আর কি।
আমি ডলাই।
আসলে তো খক্কা তো বলে গেছে।
ও ভাই, আমরা তো ভুল হয়ে গেছি।
যে খক্কা মানুষ খাইলাই।
জি, জি, আমরা তো ভুল হয়ে গেছি।
ভাই, ভাই, আমার সাথে আমি যাই।
না, 7000 ধন কি গাছের তলে তৈরি করে হ্যাঁ?
হ্যাঁ? না, না।
তোরা এই যে বেকল করতে গিয়ে তোর মাথাতে একটা চুল নাই, এর লাগি তুই এসব করতে পারতাম।
হ্যাঁ, জায়গা, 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 জায়গা। আর আর যদি হক্কা একবার হামুড়ি
আমি না গো, আমি না, আমি না।
দৌড় দে, দৌড় দে।
তে মনে করো জীবনটা শেষ।
দৌড় দে। তোরা এরে গেছে গা মেমোরি। আর তুই এরা কস, 7000 ধন, ধন করে সেটা করছে কি, গাছের গুড়িটা একবার পরিষ্কার করে নিলে। ধরো বেটা, এই সমস্ত করানি ঠিক না। কোন একটা সীমা আছে, এরা সরল সোজা মানুষ। হ্যাঁ, তুই এরা এখন আসবে খামড়াই তো, তুই তো নেবতে গেল কয়। এই খামড়া ঠিক।
আল্লাহ গেছে গা, জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এখন দেখি আমার জিনিসটা নি পাই। দেখ কল গল আমার দ্বারা আস্তরা। এখন দেখি জিনিসটা নি পাই। এই তো পাইছি।
ওই জায়গা। জায়গা।